মেরে দিল, একেবারে। যদি হয় তখন কি হবে? হ্যাঁ,
যদি বন্দু বলি কেমন হবে?
কেন এরকম কথা বলছো?
আমি দেখতে চাই না
তুমি
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমাদের সব কথাগুলো তো আগে
বন্ধু বলি, বন্ধু চলে এসো, লাইক করো, কমেন্ট করো। বন্ধু কেমন লাগছে বন্ধু কথাটা শুনতে কমেন্ট করো, আর কোত্থেকে দেখছো
তুমি ভয় পেও না, শুধুমাত্র তোমার কথা ভেবে আমি এখানে বসে আছি। তুমি আমাকে যতই বোঝার করার চেষ্টা করো, আমি কিন্তু তোমার পাশে সারা জীবন দাঁড়িয়ে থাকবো, সারা জীবন ভালোবেসে যাব তোমায়।
বন্ধু?
তুমি শুধু তুমি শুধু একটা কথা নাও, কালকে আমার সঙ্গে দেখা করতে পারবে।
আমি কোথাও যাবো
যাবো না মানে কোথাও যাবো হবে, কারণ তুমি যদি না যাও তাহলে তোমার সে ভালো বাঁচবে না।
সেটা সত্যি নয়। আমি সবাই থেকে বলে দেখাবো যে সুধা
কেমন আছো সবাই বন্ধুরা? আর বন্ধু কথাটা কেমন লাগে তোমাদের কমেন্ট করো। প্রত্যেকে দেখছো সবাই, কমেন্ট করো। দুই বন্ধু চলে গেছে, দুই বন্ধু আছে, কমেন্ট করো বন্ধুরা, লাইক করো। আচ্ছা, বন্ধু কথাটা কি খুবই খারাপ? হ্যাঁ, বন্ধু কাকে বলা যায়?
যদি না কথা
যে অনেক দিনের চেনা জানা, তাকেই তো বন্ধু বলা যায়, তাই তো? নাকি না চিনলেও তো বন্ধু বলে ডাকা যায়, বন্ধু হওয়া যায়, তাই তো? তো বন্ধু কথাটা কিন্তু একেবারে খারাপ না, খুবই খারাপ না। অনেকের কাছে খারাপ মনে হতে পারে, কিন্তু বন্ধু কথাটা খুব খারাপ না। আমরা যখন কাজ করি বা কাজে যাই, আমাদের কাজমিস্ত্রি লাইনে যদি কোনো লোক হয়, তাকে কিন্তু আমরা জিজ্ঞাসা করি যে বন্ধু কেমন আছো? হুম, চেনা জানা না থাকলেও তাকে বন্ধু বলা যায়। সমবয়সী বা একটু বয়স কম বেশি হলেও তাকে বন্ধু বলা যায়। বন্ধু বলাতে কিন্তু অসুবিধা না, কেউ খারাপ মনে করবে না, খারাপভাবে নেবে না, বা নেওয়া উচিতও নয় বন্ধু বললে। সেই জন্য বলছি তোমাদের বন্ধু কথাটা কেমন লাগে একটু কমেন্টে যদি জানাতে, যে ভালো না কথাটা, বন্ধু কথাটা, বা খুব খারাপ, শুনতে খুব খারাপ লাগে, এইরকম যদি একটু কমেন্টে জানাতে তাহলে একটু ভালো লাগতো, একটু বুঝতাম। যে যদি মনে করতাম যে বেশি পরিমাণে কমেন্ট আসছে যে বন্ধু কথাটা ভালো নয়, তাহলে বেশি পরিমাণে যদি কমেন্ট আসে তাহলে বুঝতে হবে যে ভালো না হয়তো। আর যদি কম পরিমাণে কমেন্ট আসে তাহলে বুঝতে হবে হ্যাঁ বন্ধু কথাটা ভালো, বা কমেন্ট আসছে না তাতেও কিন্তু আমি বুঝবো যে হয়তো ভালো লেগেছে বন্ধু কথাটা, তাই তো? তোমাদের তাহলে ভালোই লেগেছে বন্ধু কথাটা। ইতিমধ্যে এক বন্ধু আছে সঙ্গে আমার সামনে, এখন দেখতে পাচ্ছি আমি এক বন্ধু আছে আমার সঙ্গে, তিনি। তাহলে বন্ধু তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
ইতিমধ্যে এক বন্ধু আছেন। বন্ধু কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। দুই বন্ধু আছেন এখন আপাতত আমার সঙ্গে, আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। অবশ্য বাংলাদেশ থেকে নয়, ইতিমধ্যে বাংলাদেশে এখন নেট পরিষেবা বন্ধ। ইন্ডিয়া থেকে দেখছেন কি অন্য দেশ থেকে, পার্শ্ববর্তী ভারতের পার্শ্ববর্তী কোনো দেশ থেকে হতে পারে। কিন্তু বন্ধু কথাটা কেমন আপনাদের লাগলো, শুনতে কেমন লাগে? আর আপনাদের কি অরিজিনালি কোনো বন্ধু আছে? কারোর বন্ধু তো সবার জীবনেই থাকে কম বেশি, বন্ধু কিন্তু সবার জীবনে কম বেশি থাকে। হয় স্কুল লাইফে থাকে, তারপরে নয়তো
কি ঘরে?
অনেকে কাজের সূত্র গিয়ে কোনো জায়গায় গিয়ে বন্ধু পাতায়,
এ মোনা তো ডাকে।
চেনা জানা হয়ে যায়। এক জায়গায় যেতে যেতে দেখা যাচ্ছে অনেকে কলকাতায় কাজ করে, ট্রেনে রেগুলার যাচ্ছে একসঙ্গে, তাতে একটা বন্ধুত্ব ভাব এসে যায়। তো বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর বন্ধু কথাটা আপনাদের কেমন লাগলো শুনতে সেটাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এ মোনা ভাত খাইতে।
ও ইতিমধ্যে এক বন্ধু আছেন সঙ্গে, কমেন্ট করলে ভালো লাগবে। বন্ধু কোথা থেকে দেখছেন আপনি? তো বন্ধুটা মহিলাদের ভিডিও বানায় ভালো লাগে আপনাদের, পুরুষ বন্ধুদের ভিডিও ভালো লাগে না? মহিলা বন্ধুদের আপনারা পছন্দ করেন, ভিডিও দেখতে ভালো লাগে আপনাদের। পুরুষ বন্ধুকে দেখতে খারাপ লাগলেও কিন্তু গল্প করতে ভালোই লাগে, আমি যা মনে করি। তা আপনারা কমেন্ট করেন আর একটু করে লাইক ডান করেন, তাহলে ভালো লাগবে। আর কার কটা বন্ধু আছে সেটা কমেন্টে লিখেন।
আমার কিন্তু অনেক বন্ধু আছে কাজের সাইডে, কারণ যেহেতু কাজ করি একসঙ্গে তাদের সঙ্গে, তাদের বন্ধুই মনে করতে হবে। বন্ধু না মনে করলে কি করে হবে? সারাদিনটা তাদের সঙ্গে কাটে কাজের মাধ্যমে, ওই জন্যই তারাই হচ্ছে বন্ধু। তখনকার সময় সুবিধা অসুবিধা হলে তারাই দেখবে দেখবে, সেই জন্য তারাই বন্ধু। আজ একজন কমেন্ট করেছিল নটার সময় লাইভে আসবে, তো আমার লাইভে একটু আসতে দেরি হয়ে গেছে, নটা তেরোতে এসেছি আমি। এখন সে নটা পিএম দেখালো, দেখলাম লাইভে আসবে, কিন্তু সে আমার লাইভে আসবে না, সে লাইভ করবে, সেটা বুঝতে পারলাম না। সে আমাকে কমেন্ট করেছিল, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি। রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছি, ওই কারণে একটু ঘুম ঘুম পাচ্ছে। আর এইভাবে আসলে তোমাদের মাঝে এইভাবে আসলে বেশিরভাগ ঘুমই পায়। কেউ কমেন্ট করছে না কেন? কি রাগ করেছে, তোমাদের পছন্দ হচ্ছে না বন্ধু কথাটা শুনে? আচ্ছা, তোমাদের যদি ভালো না লাগে তাহলে আমি চলে যাব তো এই ভিডিও ছেড়ে, লাইভ ছেড়ে। এখনকার মতন, পুরো চিরদিনের মতন নয়। কে কেমন আছো কমেন্ট করো বন্ধুরা। আর বন্ধু, তোমাদের কটা করে বন্ধু আছে লেখো কমেন্টে। বন্ধু কথাটা শুনতে কেমন লাগে?
এই হস্টেলে পাঁচশো বাচ্চা থাকে না, থাকে পাঁচশো মায়ের ভরসা।
মশলা একদম নয়। ছোট্ট তাহলে আমি চান্স নিতে পারি।
একমাত্র
ম্যালেরিয়া
যা মারে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া ছড়ানো সমস্ত মশা। তাহলে আপনি চান্স নেবেন নাকি
এই সূত্রে কলকাতার বাইরে থাকে।
নতুন
হুম। কোনো কমেন্ট নেই, কোনো একটা লাইক নেই। কি বন্ধু কথাটা এমনটাই খারাপ যে তোমরা কমেন্ট লাইক করছো না? ঠিক আছে, তাহলে চলে যাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি লাইভে আসবো প্রতিদিন। তোমরা লাইক করো, কমেন্ট করো বা নাই বা করো, তাতে আমার কিছু যায় আসে না। আমি ইউটিউব করি, আমি ইউটিউবে লাইভে আসবো আর এইভাবে পাগলের মতো বকবক করবো। তোমরা যদি পাগল মনে করে পাগল, যদি ভালো মনে করে ভালো, এই আর কি। যদি একটু কমেন্ট করতে তাহলে একটু বোঝা যেত কোত্থেকে দেখছো, একটু কমেন্ট করতে, একটা করে লাইক করতে। আচ্ছা, তোমাদের কি আঙুলে এতই অসুবিধা যে একটু কমেন্ট করতে, একটু ইয়ে করতে এত কষ্ট হয়ে যায় তোমাদের? ঠিক আছে, ঠিক আছে, গুড নাইট বন্ধুরা, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে পনেরো মিনিট হয়ে গেল, পনেরো মিনিট কুড়ি সেকেন্ড হয়ে গেল আজকের এই জার্নিটা। তো তোমরা কেউ কমেন্ট করলে না, এটাই খারাপ লাগলো। আর কেউ তোমরা লাইকও করলে না, আর তোমাদের কার কটা বন্ধু আছে সেটাও কমেন্ট করলে না, কে কোথা থেকে দেখছো বন্ধুরা সেটাও কমেন্ট করলে না। এই হচ্ছে বন্ধু, বন্ধু, বন্ধু। বন্ধু কি খেয়েছো, বন্ধু তোমার কোথায় বাড়ি, বন্ধু কেমন আছো, এই তো বন্ধু। বন্ধু কথাটা কি এতই খারাপ যে তোমরা একটু কমেন্ট করছো না যে বন্ধু কেমন আছো তুমি? আরে তোমাদের বন্ধু তো আমি হতেই পারি, বা আমার বন্ধু তোমরা হতেই পারো।
কারোর জীবনে কি বন্ধু থাকার প্রয়োজন নেই? আরে একদিনের জন্য, এক মিনিটের জন্য তো বন্ধু হওয়া যায়, একটু কমেন্ট করে, একটু লাইক করে। ঠিক আছে, গুড নাইট। এই আর এক বন্ধু আসছে কিন্তু কমেন্ট করছে না। বন্ধু বন্ধু বন্ধু, কার বন্ধু? বন্ধুর বন্ধু, বন্ধুর বন্ধু বোঝা গেল। আমার এক বন্ধু তার বন্ধু, তাকে বলা হয় বন্ধুর বন্ধু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আচ্ছা, কে আছো বন্ধু একটু কমেন্ট করো, একটু লাইক করো। এই তো চলে গেলে না। ঠিক আছে, টাটা, বাই বাই। আবার কালকে যেন। এই দেখো আর একজন এসে গেছে। যেই চলে যেতে যাচ্ছি বন্ধু কথাটা লেখা দেখে চলে আসছে বন্ধুরা। আরে বন্ধু তো বন্ধু, কমেন্ট করো বন্ধু, লাইক করো।